হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে বাজার থেকে ইয়া নিয়ে আসলাম, এটা হলো ইয়া শাপলা ফুল, শাপলা ফুল। তারপরে শাপলা ফুলের সাথে আছে ইয়া কলা মোচা, এটা কলা মোচা, হ্যাঁ কলা মোচা, দুইটা কলা মোচা। তো এটা কিন্তু দাম অনেক এখন, চল্লিশ টাকা করে পিস। হ্যাঁ, তা আমি একটু পাঁচ দশ টাকা পাঁচ টাকা করে কম দিচ্ছি, সত্তর টাকা দিয়ে দিয়ে আসলাম দুইটা কলা মোচা। এটা কিভাবে খাবেন, কিভাবে ইয়ে করবেন সেটা আমি দেখাবো, আপনারা দেখবেন। আর এটা বেশি দাম না, এটা কিন্তু অনেক মজা খাবার, সুস্বাদ, কিন্তু এটার দাম হলো দশ টাকা, ঠিক আছে? এটাও খুব বাজি করে মাছ দিয়ে খেলে খুব ভালো। তাই এটা আমি সিদ্ধ করে খাবো, এটা দেখাচ্ছি আপনি কিভাবে করবেন। অনেকে কিন্তু জানে না এটা কলা মোচা কিভাবে ইয়ে করতে হয়, হ্যাঁ এই ইয়ে করতে হয় সেটা জানে না। এই যে এখানটা ফুলটা নিয়ে নেবেন, হ্যাঁ এটা ফুলটা নেওয়ার পরে আপনি এভাবে কাটবেন, এই যে এখানে এই জিনিসগুলো এভাবে কাটে কেটে নেবেন এইভাবে, হ্যাঁ এইভাবে নিয়ে এই এই স্টাইলটা এইভাবে এই এখান থেকে ইয়েটা পড়লো, এই যে এইভাবে কাটে নেবেন এবার, এই যেটা, হ্যাঁ তাহলে এই যে এইভাবে বাইর হয়ে যাব, এখান থেকে বাইর হবে আর এগুলো শক্ত থাকে এগুলো, এই জন্য এগুলো বাইর করতে হবে এভাবে, হ্যাঁ তারপর যখন থাকলে ওইভাবে বারবার চেষ্টা করতে হবে যাতে এই জিনিসগুলো বাইর হয়, হ্যাঁ এইগুলো বাইর হয়ে যাবে। এই তা এটা কিন্তু সিদ্ধ করে খাওয়া যায়, সিদ্ধ করে। তবে তো ইয়ে করবো আর সিদ্ধ করবো একটা এভাবে, এই তারপর বারবার ইয়ে করতে হবে, এগুলো সিদ্ধ করে এভাবে দিতে হবে, এই ঠিক আছে। এই এটা কিন্তু শক্ত, এগুলো কিন্তু শক্ত তো, এগুলো এই যে বারবার এভাবে করে নিতে হবে এভাবে, এই শুধু কচিটা এভাবে, এই এই যে এগুলো এর থেকে এইটা শক্তটা এটা তুলতে হবে, ঠিক আছে? এই যে একটা তুলতে হবে, এটা তখন সিদ্ধ হয়ে যাবো ভেতরে। এই সিদ্ধ করার পরে এটা ভাজি করে খাইতে পারবেন, মাছ দিয়ে খাইতে পারবেন, হ্যাঁ ভর্তা বানায় খাইতে পারবেন, হ্যাঁ এইভাবে।
এই তা আমি যতদূর করতেছি এভাবে আপনারা এভাবে করার চেষ্টা করবেন। এভাবে ভাজি ভাজি খাওয়ার কিন্তু অনেক মজা, ভাজি এভাবে। এই যে ঠিক আছে, এটা এখানে রাখি, রাখলে এটা হলো ফুরফার ইয়ে হবে। অনেকে কিন্তু জানে না এটা কিভাবে খাবে, কিভাবে ইয়ে করে খাবে। হ্যাঁ, এই যতটুকু পারি এটা দিচ্ছি। এই তা আপনারা এভাবে করে খাবেন, হ্যাঁ, সিদ্ধ করে ভাজি করে এভাবে করে খাবেন। এই দেখছেন, এই যে আমি এভাবে এভাবে ধরবেন, এভাবে মাঝে সারবেন, মাঝে সারার পরে এভাবে এগুলো শক্তগুলো রাখি দেবেন, এগুলো তো খাওয়া যাবে না। এই ঠিক আছে, আবার দিচ্ছি, আবার করতেছি যাতে আপনারা বুঝেন এভাবে। এই ঠিক আছে, এই আমি এটা সিদ্ধ করে খাই খাবো মরিচ ভর্তা দিয়ে অথবা ইয়ে করে। এই ঠিক আছে, আপনারা এভাবে কলা মোচা খাবেন। হ্যাঁ, এই তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।